ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমানের বিরুদ্ধে চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে রাজধানীর রামপুরায় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলার অভিযোগপত্রে। অভিযোগে বলা হয়েছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে ১ জুলাই থেকে ৫ আগস্ট পর্যন্ত চলা জুলাই গণ অভ্যুত্থানের সময় নিরস্ত্র ছাত্র জনতার উপর দমন পীড়নের মিশন পরিচালনা করেন তৎকালীন ডিএমপি কমিশনার হাবিবুর রহমান। অভিযোগপত্রে উল্লেখ করা হয়, ১৯ জুলাই রামপুরায় তার উপস্থিতিতেই পুলিশ আন্দোলনকারী নাদিম ও বৃদ্ধা মায়া ইসলামকে গুলি করে হত্যা করে। এদিন আহত হন ৬ বছরের শিশু বাসিদ খান মুসা ও যুবক আমির হোসেন। এছাড়া ওই দিন আরও অন্তত ২৩ জনকে গুলি করে হত্যা ও বহু মানুষকে আহত করা হয়। রোববার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক মামলার আনুষ্ঠানিক অভিযোগ আমলে নিয়ে হাবিবুর রহমান সহ ৪ আসামির বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে। তারা সবাই পলাতক। ট্রাইব্যুনালের বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন বেঞ্চ এ আদেশ দেন। অপর দুই বিচারপতি হলেন মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। এ মামলায় মোট ৫ জন আসামি আছেন। হাবিবুর রহমান ছাড়াও গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে ডিএমপির খিলগাঁও অঞ্চলের সাবেক এডিসি মোহাম্মদ রাশিদুল ইসলাম, রামপুরা থানার সাবেক ওসি মোহাম্মদ মশিউর রহমান এবং এসআই তারিকুল ইসলাম ভূঁইয়ার বিরুদ্ধে। গ্রেফতার আছেন রামপুরা পুলিশ ফাঁড়ির সাবেক এএসআই চঞ্চল চন্দ্র সরকার, যাকে ট্রাইব্যুনালে হাজির করার নির্দেশ দেওয়া হয়েছে। পরবর্তী শুনানি হবে ১৭ আগস্ট। অভিযোগপত্রে ৩টি হত্যাকাণ্ডের বিস্তারিত রয়েছে। ১৯ জুলাই রামপুরায় কার্নিশে ঝুলে থাকা যুবক আমির হোসেনকে গুলি, বাসিদ খান মুসার মাথা ভেদ করে গুলি গিয়ে তার দাদি মায়া ইসলামকে হত্যা এবং একই দিনে নাদিম নামের এক ব্যক্তিকে হত্যা। প্রসিকিউটর BM সুলতান মাহমুদ জানান, প্রসিকিউশন বৃহস্পতিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এ মামলার আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করেছে। তদন্তে বেরিয়ে এসেছে, শেখ হাসিনাকে ক্ষমতায় রাখতে হাবিবুর রহমান আইন ও সংবিধান লঙ্ঘন করে আন্দোলন দমনের নির্দেশ দেন এবং প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করান। ৫ আগস্ট ঢাকার প্রবেশ মুখে ও শহীদ মিনার শাহবাগ এলাকায় আন্দোলন ঠেকাতে তিনি পুলিশ মোতায়েন করে গুলি চালানোর নির্দেশ দেন, যাতে ওই দিন ৬ জন নিহত হন। তদন্ত সংস্থা হাবিবুরের গুলি করার নির্দেশ সংবলিত অডিও ক্লিপসও উদ্ধার করেছে।
স্বাধীনতা দিয়েছি, যেখানে যেমন সিচুয়েশন সেভাবে শেখ হাসিনা করবেন। আমরা বলেছি যে আপনারা নিলিং পজিশনে গিয়ে হাঁটু গেড়ে কোমরের নিচে আপনারা গুলি করে দিয়ে আপনি পরিস্থিতি নিয়ন্ত্রণে আনবেন। আবার আমরা নিলিং পজিশন।
১৯ জুলাই দুপুরে বনশ্রী জামে মসজিদের সামনে জুমার নামাজ শেষে ছাত্র জনতা আন্দোলন শুরু করলে পুলিশ চাইনিজ রাইফেল, শটগান ও পিস্তল দিয়ে গুলি চালায়, যাতে নাদিম নিহত হন। একই দিন বিকেলে আমির হোসেন আশ্রয়ের চেষ্টা করলে তাকে লক্ষ্য করে ৬ রাউন্ড গুলি চালানো হয়। অভিযোগে বলা হয়, হাবিবুর রহমানের উপস্থিতিতে পুলিশ কোনো কারণ ছাড়াই রাউন্ড গ্রেনেড ও টিয়ার গ্যাস ছোড়ে এবং ১৭০২ রাউন্ড গুলি চালায়। ওই দিন রামপুরা ও বনশ্রী এলাকায় আরও ২৩ জনকে হত্যা এবং অসংখ্য মানুষকে আহত করে তারা। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।